যাত্রীবাহী বাসে আম পরিবহনের আড়ালে পাচার হচ্ছিল ইয়াবা। প্লাস্টিকের ক্যারেটে আমের নিচে লুকিয়ে সীমান্তবর্তী জেলা সাতক্ষীরা থেকে তা নিয়ে যাওয়া হচ্ছিল ঢাকায়। পথে বাগেরহাটের কাটাখালী মোড়ে অভিযান চালিয়ে ২০,৩০০টি ইয়াবার ওই চালান জব্দ করেছে বাগেরহাট জেলা গোয়েন্দা পুলিশ। ১৩ জুলাই দুপুরে বাগেরহাটের পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল আরিফ সংবাদ সম্মেলনে এ তথ্য জানান।
আমাদের কাছে গোপন সংবাদ আসে যে সাতক্ষীরা এক্সপ্রেস নামে একটা বাসে বেশ উল্লেখযোগ্য সংখ্যক মাদক নিয়ে একজন লোক যাচ্ছে। এরকম খবরের ভিত্তিতে আমার নির্দেশে ওসিডিবি ওখানে চেকপোস্ট শুরু করে এবং সংশ্লিষ্ট বাস আমরা আটক করি এবং সন্দেহভাজন লোকটিকে আমাদের হেফাজতে নিই। সেই গ্রেফতারকৃত লোকের নাম কালাম হোসেন, পিতা আব্দুল গফুর। তাকে অ্যারেস্ট করার পর তার দেয়া তথ্য মতে বাসের লাগেজ বক্স থেকে আমের ক্যারেটের মধ্যে থেকে আমরা 20,300 পিস ইয়াবা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 1,01,50,000 টাকা আমরা উদ্ধার করি।
এদিন দিবাগত রাত 2:15টার দিকে জেলার ফকিরহাট উপজেলার কাটাখালী মোড়ে দূরপাল্লার একটি যাত্রীবাহী বাসে তল্লাশি করে ইয়াবার ওই চালানটি উদ্ধার করে ডিবি। এ সময় আটক করা হয় কালাম হোসেন নামের এক যুবককে। এই ঘটনায় রোববার দুপুরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে ফকিরহাট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। আটক কামাল হোসেনকে ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়।